চুলায় চা বসিয়েই মাত্র 10 মিনিটে বানিয়ে নেওয়া যাবে মজার এই কেক বিস্কিটগুলো। বাচ্চাদের টিফিনের জন্য বলেন অথবা বিকেলে চায়ের সাথে খাবার জন্য কিন্তু পারফেক্ট একটা কম্বিনেশন হতে পারে। এক কাপ সুজি দিয়ে বানিয়ে নেওয়া যাবে অনেকগুলো কেক বিস্কিট এবং সংরক্ষণ করা যাবে প্রায় 4 থেকে 5 দিন পর্যন্ত। আর বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। এর জন্য প্রথমে আমি এক কাপ সুজি নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য একটু লবণ আর সাথে হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নারিকেল। এখানে নারিকেলের পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গুঁড়ো দুধ। এখন খুবই সামান্য একটু পানি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে সুজিটাকে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ সুজির সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর সুজিটাকে রেস্টে রেখে দিব 10 মিনিট। এই পর্যায়ে সুজিটা যেন পানি সোক করে কিছুটা নরম হয়ে আসে সে পর্যায় পর্যন্ত আমরা এটাকে ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। মিষ্টি কম মনে হলে এখানে কিছুটা চিনি অ্যাড করতে পারেন। সুজি পানি টেনে নেওয়ার পর যেরকম নরম থাকবে সেই নরমটা বুঝেই তবে এখানে ময়দাটা অ্যাড করবেন। এরপর এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে সুজি এবং তেলগুলো মাখিয়ে নিব। এ পর্যায়ে মাখিয়ে নেওয়ার পর রেস্টে রাখার প্রয়োজন নেই, তেলটা গরম হয়ে আসা পর্যন্ত রেস্টে রাখলেই হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক বেশি আঠালো হয়, যেহেতু এটা সুজি এবং ডিম দেওয়া আছে, যার কারণে আঠালোটা কিন্তু একটু বেশি হয়। ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটাকে ডুবো তেলে ভাজতে হবে। আর যেহেতু এই সুজিটা অনেক বেশি আঠালো হয়, যার কারণে আপনাকে হাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে তবে এটা বানিয়ে নিতে হবে। অনেক বেশি আঠালো হয়, আপনি কিন্তু শুধু শুকনো হাতে এটা বানাতে পারবেন না, হাতের সাথে লেগে থাকবে। এই জন্য সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে হাতের তালুতে অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল শেপ করে তবেই ভেজে নিব। আর এগুলো সাইজটা কিন্তু অনেক বেশি বড় করা যাবে না, একটু ছোট করবেন, যেহেতু এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যায়, যার কারণে অল্প পরিমাণে নিয়ে গোল শেপ করে দিয়ে তেলে দিয়ে দিবেন। আর চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে। খুব দ্রুতই কিন্তু উপর থেকে কালার আসতে শুরু করে। চুলা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়ে তবে কিন্তু এগুলোকে ভাজতে হবে। বারবার ওলটপালট করে দিয়ে ভাজবেন, নাহলে কিন্তু এক পাশটা বেশি কালার হয়ে পুড়ে যাবে, যেটা খেতে তিতা লাগবে। একটু সময় ধরে ভাজবেন, এতে করে ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং ভেতরটা সফট হবে, উপরটা ক্রিস্পি হবে। এইভাবে দুপাশ থেকে যখন ডিপ ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে এগুলোকে উঠে নিতে হবে। আর এই পর্যায়ে চুলা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে তবেই ভাজবে, নাহলে উপর থেকে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে এবং ভেতর থেকে দেখা যাবে কাঁচা থাকবে। এইভাবে একদিন বানিয়ে আপনি কিন্তু 5 থেকে 7 দিন পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেইনারে করে রেখে সংরক্ষণ করতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য বাহিরের কেনা কেক না দিয়ে চাইলে কিন্তু এই কেক বিস্কিটগুলো বানিয়ে দিতে পারেন, এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। হুটহাট মেহমান চলে আসলে চুলায় চা বসিয়েই মাত্র 10 মিনিটেই আপনি বানিয়ে নিতে পারবেন মজার এই কেক বিস্কিটগুলো। মাত্র 3 টেবিল চামচ ময়দা আর 1 কাপ সুজি দিয়ে কিন্তু এতগুলো কেক বিস্কিট বানিয়ে নেওয়া যাবে।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন এই বিস্কিটটা উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা ভেতর থেকে কতটা সফট ছিল। উপর থেকে ঠিক যেমনটা ক্রিস্পি ছিল, ভেতর থেকে ঠিক তেমনই সফট ছিল। আর এটার টেস্টের ব্যাপারে কি বলবো, এটা খেতে অসম্ভব মজার ছিল। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, আমার কাছে মনে হয় আপনাদের কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।